আজকে একটা ক্যামেরা নিয়ে কথা বলবো, ঠিক আছে, এমারতের মধ্যে, ঠিক আছে, এমারতের মধ্যে অনলাইন বিজনেস নিয়ে কথা বলবো। দেখছেন আমার একটা ফ্রেন্ড কিন্তু এই ক্যামেরাটা ক্রয় করছে, দেখছেন এটা নুন থেকে অর্ডার করছে। তো অর্ডার করার পরে আসলে দেখতেছি এটা যখন আমি হাতে নিলাম, কিন্তু এটা যেটা একটা প্রিমিয়াম ফিল আছে, যেটা একটা অরিজিনাল অরিজিনাল ফিলটা কিন্তু আমি পাচ্ছি না। আমি অনেক ট্রাই করছি, এটা শার্পনেস, এটা ডিটেলস ইত্যাদি কিন্তু আমি সেটিং করছি এন্ড then এটা আপডেট করছি, ঠিক আছে। আপডেট করার পরে কিন্তু আমি যেটা একটা অরিজিনাল ক্লিয়ারিটি এটার মধ্যে থাকে ক্যাননের মধ্যে, সে আমি ফেসিলিটিটা আমার ক্লিয়ারটা কিন্তু পাচ্ছি না এটার মধ্যে। তো আমি সবসময় একটা সাজেশন দিয়ে থাকি আমার বন্ধুদের, অনলাইন থেকে যে কোনো কিছু কেনার সময় সবকিছু ভালো করে দেখে শুনে ক্রয় করবেন। কিন্তু অনলাইনে গুলা বেশিরভাগ প্রতারণা করে, বেশিরভাগ ভাই প্রতারণা করে, আমি দেখছি অ্যালট অফ হিউজ, ঠিক আছে। আপনি এটাই ভালো, আপনার যদি কোনো কিছু কেনার ইচ্ছা থাকে আপনি স্ট্রেটলি দোকানে যাবেন, দোকানে গিয়ে দেখবেন, দেখে শুনে একটা জিনিস ক্রয় করবেন। I think that is better for you. Okay, এখন আমি দেখতেছি কিন্তু এটা অনলাইন থেকে অর্ডার করছিল, কিন্তু এটা যেটা একটা বডি আছে, একটা লেন্স আছে, এটা সিস্টেম, গ্রাফিক্স, এগুলা কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছে না, ঠিক আছে। এগুলা যার তার চোখে পড়বে না, বুঝতে পারবে না আপনারা। তো বারবার বলতেছি অনলাইন থেকে বিরত থাকবেন, অনলাইন থেকে প্রোডাক্ট ক্রয় করা থেকে আপনারা বিরত থাকবেন ইনশাল্লাহ। আশা করি কিছু বুঝতে পারতেছেন। আপনার ভাই কষ্টের টাকা, অনেক কষ্ট করে একটা শখের জিনিস নিবেন, সেটা যদি বিফলে যায় দেন আপনার থেকে কেমন লাগবে, কষ্ট লাগবে কি লাগবে না? দেখেন আপনি ক্যামেরাটা দেখেন একটু, এটা কিন্তু অরিজিনাল না, আমি অরিজিনাল এটার মধ্যে কিছুই খুঁজে পাইতেছি না, দেখতে কিন্তু অরিজিনাল মতো। নতুনরা বুঝতে পারবে না, যারা ক্যামেরাম্যান, যারা এক্সপার্ট।